হ্যাঁ নবী, আপনি বলুন, প্রথম থেকে শেষ, পূর্ববর্তী পরবর্তী সকলকেই হাশরের ময়দানে একত্রিত করা হবে। কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া হাশরনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। অবশ্যই সবাইকে একত্রিত করা হবে, কেউ বাদ যাবে না, সবাইকে আল্লাহ একত্রিত করবেন। কবর খুলে যাবে, কবর থেকে মানুষ উলঙ্গ নগ্ন পদে খতনাবিহীন অবস্থায় হাশরের ময়দানে গিয়ে একত্রিত হবে, হাশরের মাঠ কায়েম হয়ে যাবে। সেই বিচারের দিনে তো ভয়াবহ হবে। এখন তো দিন হলো বারো ঘন্টা, এগারো ঘন্টা কখনো হয়, তেরো ঘন্টাও হয়, রাতও এগারো বারো তেরো হয়, কিন্তু হাশরের দিন কত লম্বা হবে শোনেন। আল্লাহর নবী বলেছেন, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, হাশরের দিন হবে পঞ্চাশ হাজার বছর লম্বা। আল্লাহু আকবার। কত বছর? জোরে বলেন, কত বছর? হাশরের দিন হবে পঞ্চাশ হাজার বছর লম্বা। আর পরিস্থিতি এত ভয়াবহ হবে, আমার বাবারা আমার ভাইয়েরা শোনেন, এই যে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, হাশরের দিনে বিচারের দিনে এই সূর্য মানুষের মাথার একেবারে নিকটবর্তী হয়ে যাবে। মানুষের মাথার নিকটবর্তী হয়ে যাওয়ার কারণে পাপি তাপি গুনাহগারদের মাথার চান্দি ফেটে যাবে, জমিন তামায় পরিণত হয়ে যাবে, হাশরের ময়দান তামা হয়ে যাবে, মাথার চান্দি ফেটে মগজগুলো উতরাতে থাকবে। এই ভয়ঙ্কর পরিস্থিতি বুঝানোর ভাষা আমার কাছে নাই। একটা দৃষ্টান্ত যদি দেই, চুলায় যখন ভাত রান্না করা হয়, পানি গরম হয়ে গেলে চাল যেমন উতরাতে থাকে, সূর্যের প্রখর তাপে গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজগুলো উতরে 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 গলে গলে বেয়ে বেয়ে পড়তে থাকবে। মানুষেরা এত বেশি ঘামাবে। আজকেও তো আপনারা ঘামাচ্ছেন, আমিও ঘামাচ্ছি, কিন্তু হাশরের ময়দানে প্রত্যেকেই তার গুনাহ অনুযায়ী কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, কেউ বা আবার তার বেশি ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। পিপাসার যন্ত্রণায় পিপাসার যন্ত্রণায় কাতর হয়ে গিয়ে জিহবাটা মুখের ভেতর থেকে বের হয়ে ঝুলে কলিজা একেবারে নাভি পর্যন্ত ঝুলে থাকবে। গোটা হাশরের ময়দানে বিভৎস এক পরিস্থিতি বিরাজ করবে। পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে থাকতে মানুষেরা পেরেশান হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে, হয়রান হয়ে যাবে। লোকেরা এবার যাবে আমাদের বাবা পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, বাবা আদম, আপনি পৃথিবীর প্রথম মানুষ, আপনাকে আল্লাহ নিজের হাতে বানিয়েছেন, আপনার ভেতরে আল্লাহ নিজেই রূহ ফুঁকে দিয়েছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন তিনি যেন বিচার শুরু করে দেন, হাশরের ময়দানে তিনি যেন বিচার আরম্ভ করেন। পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের আর সহ্য হয় না। বাবা আদম আলাইহিস সালাম তখন বলবেন, আমার বাবারা আমি পারবো না, কারণ আমি নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলাম, জানি না আমার রব আজ আমার সাথে কি আচরণ করেন, আমি পারবো না, চলে যাও, চলে যাও আমার ছেলে নূহের কাছে। লোকেরা নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে দেখবেন এত বড় পয়গাম্বর, তিনিও তখন নাফসি নাফসি জিকির করছেন। লোকেরা গিয়ে বলবে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বিচার আরম্ভ করেন। তিনি বলবেন আমি পারবো না, কারণ আমি আমার উম্মতের জন্য বদদোয়া করেছিলাম, জানি না আজ আমার রব আমার সঙ্গে কি আচরণ করেন, আমি পারবো না, চলে যাও জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম অপারগতা পোষণ করবেন, তিনি বলবেন চলে যাও মুসা কালিমুল্লাহর কাছে। লোকেরা গিয়ে মুসা নবীকে বলবেন, ওগো আল্লাহর নবী মুসা, দুনিয়াতে থাকা অবস্থায় আপনি যখন তখন আল্লাহর সাথে কথা বলেছেন, আজকে আল্লাহর সাথে কথা বলেন, বলেন তিনি যেন বিচারের কাজটা আরম্ভ করে দেন। মুসা নবী বলবেন আমিও পারবো না, কারণ আমি ফেরাউনের বংশের এক লোককে একটা থাপ্পড় দিয়া দুনিয়া থেকে বিদায় করেছিলাম, জানি না আজ আল্লাহ আমার সাথে কি ব্যবহার করেন। চলে যাও ঈসা রুহুল্লাহর কাছে। লোকেরা ঈসা আলাইহিস সালামের কাছে যখন যাবে, ঈসা ইবনে মারিয়াম তখন বলবেন আমিও পারবো না, কারণ খ্রিস্টানরা আমাকে আল্লাহর ছেলে বানিয়েছে, জানি না আজ আমার রব এজন্য আমার সাথে কি আচরণ করেন। তোমরা এত জায়গায় ঘোরাঘুরি করো না, চলে যাও আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। লোকেরা যখন আখিরি নবী আমাদের নবীর কাছে আসবে, নবীজি তখন লোকদের এই কাকুতি মিনতি শুনে আরশে আজিমের কাছে গিয়ে সাজদায় লুটে পড়বেন, নবীজি চোখের পানি ফেলবেন, আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ মারবে। আল্লাহ তাআলা তখন তার হাবিবকে ডেকে বলবেন, ও আমার হাবিব, ইরফা রাসাক, আপনার মাথা উঠান, সাল তুতাহু, কি চাইবেন কি চান আমার কাছে বলেন। আল্লাহর নবী বলবেন, ওগো আল্লাহর, ওগো আল্লাহ, আমার উম্মত নিয়ে আমি বড় পেরেশান, বড় চিন্তায় আছি। আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? আমার উম্মত নিয়ে আমি পেরেশান আছি। আল্লাহ বিচার আরম্ভ করেন আর আমার উম্মতকে আপনি মাফ করেন। আল্লাহ তাআলা তখন বলবেন, ও নবী, আপনার উম্মতের যে সকল ব্যক্তিদের অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে, আজকে তাদের জন্য সাফায়াত করার, সুপারিশ করার সুযোগ আমি আপনাকে দিয়ে দিলাম। আল্লাহ সেই সুপারিশ আমাদেরকেও নসিব করে দিয়েন, বলেন আমিন। আল্লাহর নবীর সুপারিশে বিচার আরম্ভ হবে। হাশরের ময়দানে পাপী তাপীদের ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়া আনযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন।
অনবী লোকদেরকে ওই দিন সম্পর্কে সতর্ক করে দেন, যেই দিন ভয়ের চোটে মানুষের কলিজাটা কলিজার জায়গা থেকে উঠে গলা পর্যন্ত চলে আসবে। আল্লাহু আকবার। পরিস্থিতি এমন হবে, আল্লাহ সূরা নাজিয়াতের মধ্যে বলেছেন, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন আবসারুহা খাশিআ। মানুষের অন্তর কেঁপে উঠবে, পাপী তাপীদের অন্তর কেঁপে উঠবে, দৃষ্টি নিচের দিকে চলে যাবে, অবনত হয়ে যাবে। অন্যদিকে ইমানদার যারা, নামাজি যারা, ভালো মানুষ যারা, চরিত্রবান যারা, এদের অবস্থা কি হবে হাশরের মাঠে শুনেন। আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকা হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর একশো তিন নম্বর আয়াতে বলেছেন, সেই দিন ইমানদাররা ভীত বিহ্বল হবে না, ফেরেশতারা এসে তাদেরকে জান্নাতের সুসংবাদ শোনাবে আর বলবে, হাদা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এটি হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছিলেন। গোটা হাশরের ময়দানে মানুষ যখন পিপাসার্ত হয়ে যাবে, আল্লাহ তার নবীকে ডেকে বলবেন, আমার হাবিব, আজ আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলাম। নবীজি বলেছেন, শোনো, হাউসটা কেমন হবে? হাউদি মাসিরাতুন শাহরিন, আমার হাউস হবে এক মাসের পথের দূরত্বের সমান প্রশস্ত। মা উহু আবিয়াদু মিনাল লাবান, হাউজে কাউসারের পানি হবে দুধের চাইতেও সাদা। ওয়ারিহুহু আতিয়াবু মিনাল মিস্ক, এবং এর ফ্লেভারের সেন্ট সুগন্ধ হবে মেশকে আম্বরের সুগন্ধির চেয়েও আরো সুগন্ধিযুক্ত। আর এই হাউজে কাউসারের পানি এটা হবে এমন, মান শারিবা মিনহা ফালা ইয়াযমাউ আবাদা, হাউজে কাউসারের পানি যে ব্যক্তি একবার পান করবে তার গোটা জীবনের তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। আল্লাহ নবীকে আল্লাহ হাউজে কাউসার দান করবেন। নবীজি বলেছেন, আসমানে যতগুলো তারকা আছে এর চাইতেও বেশি হাউজে কাউসারের পেয়ালা আল্লাহ আমাকে দান করবেন, আর আমি আমার মায়ার উম্মতদেরকে সেদিন হাউজে কাউসার বিলাতে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে হাউজে কাউসার নসিব করে দিয়েন, বলেন আমিন। শেষ পর্যায়ে চলে এসেছি, শুনেন। এবার বিচার আরম্ভ হবে হাশরের মাঠে। বিচার আরম্ভ হবে মিজানের ভিত্তিতে, মিজানের মাধ্যমে, অর্থাৎ দাঁড়িপাল্লার মাধ্যমে আল্লাহ তাআলা বিচার করবেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।